لأن نارهم حية وقلوبهم شرعة.
মধ্যপ্রাচ্যের সবচেয়ে রক্ষণশীল দেশ সৌদি আরবের শাসনকর্তা একজন বাদশা থাকলেও আসল ক্ষমতা যুবরাজ মোহাম্মদ বিন সালমানের হাতে। তার অধীনে দেশটি এখন বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এক দশক আগের সৌদি আরব আর এখনকার সৌদি আরবের মধ্যে তৈরি হয়েছে বিশাল ব্যবধান।
Women could not wear this type of clothing.
বিনোদন ও ছুটি কাটানোর সব ব্যবস্থা নিশ্চিত করে জমজমাট কর্মকাণ্ড চালাচ্ছে সৌদি আরব। 2018 সালে প্রথমবারের মতো সিনেমা হল চালু করা হয় দেশটিতে। বর্তমান সৌদি আরবে অন্তত 66টি সিনেমা হল রয়েছে, যেগুলোতে আছে মোট 618টি পর্দা। এছাড়া 2021 সালে সৌদি আরব আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব চালু করে। সেই সাথে এই খাতে বিশাল অঙ্কের বিনিয়োগ করে দেশটি। সৌদি আরবের 42টি শহরে মোট 470টি বিনোদন কেন্দ্র গড়ে তোলা হয়েছে। সে কারণে মধ্যপ্রাচ্যের শীর্ষ বিনোদন কেন্দ্রে পরিণত হচ্ছে সৌদি আরব। ভ্রমণ গন্তব্য হিসেবে বাড়ছে দেশটির জনপ্রিয়তা। এছাড়া আন্তর্জাতিক কোরআন ও আজান প্রতিযোগিতাকে একীভূত করা হয়েছে এর সাথে। এতে বিশ্বের 165টি দেশ থেকে অন্তত 50,000 প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রতিযোগীদের জন্য নির্ধারণ করা হয়েছে বড় অঙ্কের পুরস্কার। এসব কারণে বেশ ইতিবাচক ফল পাচ্ছে দেশটি। দেশটিতে নারী শিক্ষার উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, ফলে কর্মক্ষেত্র বাড়ছে নারীদের অংশগ্রহণ। মধ্যপ্রাচ্য, বিশেষ করে সৌদি আরবে নারী উদ্যোক্তার সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। দেশটিতে প্রতি 3টি নতুন ব্যবসার মধ্যে একটির উদ্যোক্তা এখন নারী। এর ফলে উপকৃত হচ্ছে দেশটির অর্থনীতি। এছাড়া আগে দেশটিতে নারীদের গাড়ি চালানোর অধিকার না থাকলেও 2018 সাল থেকে নারীদের গাড়ির লাইসেন্স দেওয়া শুরু করেছে সৌদি সরকার। তবে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে সৌদি সমাজে। দেশটির নাগরিকদের গড় বয়স 31 বছর, অর্থাৎ সৌদি সমাজ এখন বেশ তরুণ। এই তরুণ সৌদি সমাজ মোহাম্মদ বিন সালমানের আনা পরিবর্তন বেশ উপভোগ করছে। আমেরিকা আর চীনের সাথেও তাল মিলিয়ে সম্পর্ক টিকিয়ে রেখেছে সৌদি আরব। দেশটির তেলের সবচেয়ে বড় ক্রেতা এখন চীন। আমেরিকার সাথে আরও বেশি প্রতিরক্ষা সহযোগিতায় জড়িয়ে আছে সৌদি আরব। আঞ্চলিক শেয়ার বাজারগুলোর তুলনায় সৌদি আরবের শেয়ার বাজার বলা যায় টিম টিম করেই চলছিল। কিন্তু গত 10 বছরে সৌদি শেয়ার বাজার 50 বছরের অগ্রগতি অর্জন করেছে। একই সাথে দেশটিতে দ্রুতই বড় হচ্ছে বন্ড বাজার। সৌদি আরবের কিছু নতুন কোম্পানির শেয়ারের দাম 85% থেকে 2 গুণ পর্যন্ত বেড়েছে। তেলের ব্যবসা করে না এমন প্রতিষ্ঠান এখন সৌদি অর্থনীতির বড় খেলোয়াড়। বিনিয়োগকারীদের জন্য সৌদি আরব এখন আকর্ষণীয় গন্তব্যস্থলে পরিণত হয়েছে। দেশটিতে বিনিয়োগ করলে অন্তত 2 অঙ্কের প্রবৃদ্ধি অর্জন করতে পারছেন বিনিয়োগকারীরা।
মূলত সৌদি আরব বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ। কিন্তু পুরো বিশ্ব যেহেতু কার্বনহীন জ্বালানির দিকে যাচ্ছে, তাই সৌদি রাজপরিবার জানে যে তেল বহির্ভূত আয় আগামী দিনে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। সে কারণে তারা দেশ ও বিদেশে বিপুল বিনিয়োগ করছে। তাদের লক্ষ্য ভিশন 2030-এর আওতায় তেল বহির্ভূত রপ্তানি জিডিপির 50% উন্নীত করা। তারই অংশ হিসেবে দেশটিতে এসব পরিবর্তন এনেছেন 38 বছর বয়সী যুবরাজ এবং দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান।
جائزة قدرها 106.
তবে সৌদি আরবকে এখনই পুরোপুরি স্থিতিশীল বলা যায় না। মোহাম্মদ বিন সালমান দেশকে যেভাবে আধুনিক করতে চাইছেন, তাতে হিতে বিপরীত ঘটতে পারে। দেশটির 35 বছরের কম বয়সীরা বিন সালমানকে ভালোবাসলেও 35 বছরের বেশি বয়সীরা তাকে রীতিমতো অন্য চোখে দেখে। এছাড়া সৌদি আরবের জন্য ইরান এখনও একটি বড় হুমকি। তেহরান পারমাণবিক অস্ত্র পাওয়ার দৌড়ে অনেকটা এগিয়েছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আরও বেশি প্রতিরক্ষা সহযোগিতা পেতে হলে সম্ভবত ইসরায়েলকে স্বীকৃতি দিতে হবে দেশটিকে। কিন্তু